নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 2024 সাল তো পড়ে গেছে, আজকে না, সেটা পড়েছে তোমার এক সপ্তাহ আগেই। দেখো পুচকু কি করছে। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের প্রথম হাট, 24 সালের জানুয়ারি মাসের প্রথম হাটের ভিডিও যাচ্ছে। আজ হচ্ছে 7 তারিখ। এই দেখো আমার হাতে কি আছে দেখতে পাচ্ছ? এটা হচ্ছে একটা জিএসডি। তো চলো আজকে হাটে দাদারা কি কি মানে বাচ্চা এনেছে, তাদের কি কি দাম বলছে, কত কি দাম রেখেছে, চলো সবই তোমাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের জন্য বলছি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, তাহলে আমি যে সমস্ত নতুন নতুন ভিডিও দেবো সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি এরম বাচ্চা নিতে হয় তাহলে অবশ্যই তাড়াতাড়ি হাটে চলে আসবে। তো চলো দেরি না করে আজকে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাবে। তো দেখেছো দেখেছো কতটা ছটপটে বাচ্চাটা। তো চলো হাটের মধ্যে ঢোকা যাক, চলো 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 চলো। এবারে চলে এসেছি জয়দার কাছে। বলো দাদা, তোমার হাতে কি আছে এগুলো?
90 ডেজ এজ, লাসা অ্যাপসো আছে, এটা ফিমেল আছে, এটা মেল আছে।
হুম হুম
দুটোরই পাপি ডিপি আর ডিএইচপিপিএল ভ্যাকসিন হয়ে গেছে, ভ্যাকসিন কার্ড পেয়ে যাবেন।
আচ্ছা,
দাম রেখেছি 12,000 টাকা মাত্র।
দুজনেরই দাম রেখেছো 12,000 টাকা করে। দেখো দুটো দুরকম কালার, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর বাচ্চা আছে। যদি দেখে পছন্দ হয়, দাদা তো সমস্ত কিছু বলেই দিয়েছে, কন্ট্যাক্ট করে নিও, কল করে নিও তাড়াতাড়ি। হ্যাঁ দেখো বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। ওকে, দাদার হাতে নেক্সট কালেকশন দেখছি একটা জিএসডি আছে, তাই তো দাদা?
হ্যাঁ, লং কোট জিএসডি আছে।
আচ্ছা বলো।
দাম কত রেখেছে?
40 ডেজ এজ আছে বাচ্চাটা।
40 দিন বয়স আছে।
হ্যাঁ, ফিমেল পাপ্পি 25,000 টাকা দাম আছে।
আচ্ছা, ফিমেল পাপ্পি আছে, 25,000 টাকা দাম আছে, তাই তো দাদা?
হুম হুম হুম
বাহ, মুখ দেখো ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের মধ্যে আছে। এটাকে কি বলে দাদা? ব্ল্যাক মার্কস, পুরো
ব্ল্যাক মার্কসই আছে, তবে ট্যান পড়বে, ট্যান পড়বে মুখে।
ট্যান পড়বে, তাই তো? আচ্ছা দেখে নাও, ওই যে আবজা আবজা দেখা যাচ্ছে, দেখো ও একটু কিন্তু বড় হলেই ট্যান কালারটা পুরো চলে আসবে সুন্দরভাবে। বাহ, খুব সুন্দর বাচ্চা আছে। যারা এই ধরনের বাচ্চা নিতে চাইছো দাদার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করবে। দাদা সবসময় বলি খুব ভালো, মানে কোয়ালিটির জিনিস আনে। যদি কোয়ালিটি পাপি নিতে চাও জয়দার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখো বাচ্চা দেখো, খুব সুন্দর বাচ্চা। দাদা কি দেখাচ্ছ এগুলো?
Labrador আছে ফন কালার, এটা 32 দিন বয়স আছে, মেল পাপ্পি আছে, এর দাম রেখেছি 12,000 টাকা।
হুম, আচ্ছা
এটা 50 দিন বয়স আছে, ফিমেল আছে, এর প্রাইস আছে 15,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এটা 15 আর এটা 12।
12,000।
দেখে নাও, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ, বেশি কিন্তু দেরি করবে না, বাচ্চা দেখিয়ে দিচ্ছি। দেখো পছন্দ হলেই দাদার সঙ্গে যোগাযোগ করবে। দুটো দুরকম দামে আছে, তার মানে যেরকম কোয়ালিটি দাদা এনেছে সেই রকম অনুপাতে দাদা কিন্তু দুজনের দাম রেখেছে। দেখো খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে বাচ্চা পছন্দ হয় তাড়াতাড়ি দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করে নেবে। দাদা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। দেখো টেলগুলো দেখে নাও, দেখো টেল দেখছো, শর্ট টেল তো দাদা এগুলো?
হ্যাঁ, শর্ট টেলের বাচ্চা, fawn colour, fawn colour.
আর কি কালার বললে একটু বলো? দুটোই ফন কালার। বাহ, খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর। আর কিছু দেখাতে লাগবে না আশা করছি। পছন্দ হলেই দাদার সঙ্গে যোগাযোগ করবে। দাদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
Joypal, phone number 9231971201।
আচ্ছা, লোকেশনটা?
Sunday ছাড়া অন্যান্য দিন আপনি দোকানে এসে নিতে পারেন। দোকানের অ্যাড্রেস হচ্ছে pet lovers world.
Okay, thank you দাদা। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি এই দেখো কৌশলদার কাছে, দেখতে পাচ্ছ? বলো দাদা কেমন আছো?
একদম ভালো।
আচ্ছা তো চলো আজকে কি দেখাচ্ছ? জিএসডি দিয়ে শুরু করছো?
হ্যাঁ, long coat German shepherd proper show quality বাচ্চা, যারা শো কোয়ালিটি লাভার এইসব বাচ্চা হচ্ছে তাদের জন্য।
বলো। আচ্ছা, শো কোয়ালিটির বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর বাচ্চা গো, আমারই তো চোখ সরছে না, তো আর কি বলবো।
পুরো বাচ্চাটা সামনে থেকে ভাল্লুকের মতন দেখে মনে হচ্ছে কিনা।
হ্যাঁ অবশ্যই ভাল্লুকের মতোই লাগছে। আর ব্ল্যাক অ্যান্ড ট্যান কালার তো নাকি?
হ্যাঁ, ব্ল্যাক এন্ড টেন,
আর এগুলোর কি ব্ল্যাক মার্কস হবে না পুরো ট্যান কালার আসবে?
আরামসে আরামসে, একটু ব্ল্যাক মাস্ক থাকবে, পুরোটা থাকবে না, একটু থাকবে।
আচ্ছা দেখো বাচ্চাগুলো শুধু দেখো, যারা জিএসডি ভালোবাসো তারা তো বোধহয় চোখই সরাতে পারবে না, তাই তো কৌশলদা?
হ্যাঁ, I hope যারা আসবে নিতে সামনে থেকে বাচ্চা দেখে ওরাও স্যাটিসফাই হয়েই যাবে।
অবশ্যই এলে হতাশ হয়ে ফিরে যাবে না।
বাচ্চার বডি ওয়েট, বাচ্চার বডি ওয়েট 5.5 কেজি প্লাস আছে। ইভেন এই বাচ্চা একটা বাস্কেটে শুধু একটাই বাচ্চা যাবে,
হ্যাঁ সে তো দেখে বোঝাই যাচ্ছে বাচ্চাগুলো মানে কি কি কোয়ালিটির আছে, তোমরা যদি সামনে আসো তাহলেই বুঝতে পারবে।
শুধু একটা বাস্কেটে একটা বাচ্চা।
দাম কত রেখেছো বলো?
এই বাচ্চার দাম পড়বে তোমার মেল বাচ্চা 30,000, ফিমেল বাচ্চা 28,000 দাম পড়বে। বেশি নেগোসি।
আচ্ছা, মেল 30, ফিমেল 28।
হ্যাঁ, 28, হ্যাঁ, মেল 30,000, ফিমেল 28,000, 28,000।
28, বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি দাদাকে বলবো একটু ঘুরিয়ে দেখাও বাচ্চাটাকে। দেখে নাও বাচ্চা, দেখো টেল, দেখো লং টেল, লোমটা দেখো, লোমের কোয়ালিটি শুধু দেখো। কি কোট গো এটা?
Long coat,
Long coat. বাহ, খুব সুন্দর বাচ্চা আছে, যদি দেখে পছন্দ হয় যোগাযোগ করবে।
champion blood লাইনের বাচ্চা এইসব,
মানে একই ব্লাড লাইনের আছে।
একই ব্লাড লাইন, একই মায়ের বাচ্চা।
বাহ বাহ, তো দেখো যদি বাচ্চা দেখে পছন্দ হয় দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করবে, আর খুব অ্যাক্টিভ বাচ্চা আছে।
ফুল অ্যাক্টিভ, ইভেন এই বাচ্চা উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
তো চলো, উইথ ভ্যাকসিন কার্ড দেবে, বাহ, কিন্তু দেরি করবে না কিন্তু, যত তাড়াতাড়ি সম্ভব দাদার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ,
কি দেখাচ্ছ?
rottweiler মেল বাচ্চা, বাচ্চার বয়স হচ্ছে 42 দিন, 42 ডেজ বাচ্চার বয়স। ইভেন এই বাচ্চা অনেক কম দামে পেয়ে যাবে, মাত্র 13,500 এই বাচ্চা পেয়ে যাবে, মেল বাচ্চা, মেল বাচ্চা
13,500 টাকায় মেল, বাহ। দেখে নাও বাচ্চা, একটু দেখিয়ে দিই কোয়ালিটি দেখো, খুব সুন্দর। দেখো, দেখেছো ব্ল্যাক অ্যান্ড ট্যান কালার, তাই তো?
ব্ল্যাক এন্ড
বাহ, খুব সুন্দর বাচ্চা আছে। দেখো মাথা দেখো, মুখ দেখো, মাজেলটা দেখো, মুখে দেখো কত রিঙ্কেলস এসে গেছে, ঝুলছে। দেখো বাচ্চা দেখে যদি তোমাদের পছন্দ হয় কৌশলদার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখো খুব সুন্দর, খুব সুন্দর, দেখে নাও। কত দাম বলে কৌশলদা আরো একবার?
13,500 দাম আছে, তাতেও যদি ফাইনাল করো তাহলে একটু নেগোসিয়েশন হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু একটু নেগোসিয়েশন বেশি হবে না, কারণ অলরেডি আমি অনেকটাই দাম কম রেখেছি, একটু কিছু হয়ে যাবে।
আচ্ছা, যদি ফাইনাল করে নেগোসিয়েট হবে, তাই তো? অবশ্যই অনেকটাই দাম কিন্তু কম আছে, এখানে বলার কিছু নেই, দাদা অনেকটাই দাম কম রেখেছে। যদি পছন্দ হয় কৌশলদার সঙ্গে কিন্তু দেরি করবে না, যোগাযোগ করে নেবে।
আর প্লাস এই বাচ্চা বেরিয়ে যাওয়ার পর যদি ডিমান্ড করো যে দাদা তুমি তো ওইখানে 13,500 দাম বলেছিলে, এখন দাম এত বেশি বলছো, এই বাচ্চা বেরিয়ে যাওয়ার পর নতুন যেই বাচ্চাগুলো আসবে ওইখানে এই রেট থাকবে না, ওইখানে দাম বেশি বেশি থাকবে।
অবশ্যই যে মানে যে যখন যেমন লটে জিনিস ঢোকে তার সেই রকম, তাই তো দামটা?
শুধু হ্যাঁ হ্যাঁ, মাইন্ডসেট রাখবে না যে তুমি এত দাম বলেছিলে এখন এত দাম বলেছো। এই বাচ্চা যদি না যত তাড়াতাড়ি বুক করো এই দামে পেয়ে যাবে, এই বাচ্চা বেরিয়ে যাওয়ার পর এই রেট থাকবে না।
অবশ্যই। ওকে ঠিক আছে দাদা, তো বাচ্চা দেখে যদি পছন্দ হয় তোমরা যত তাড়াতাড়ি সম্ভব দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। পরে কি দেখাচ্ছ? Great Dane মেল বাচ্চা, বলো।
great dane male বাচ্চা,
দাঁড়াও একটু বাচ্চাটাকে আগে দেখিয়ে নিয়ে। দেখো বাচ্চাটা শুধু দেখে নাও। বাবা এ তো অনেক বড় হয় গো।
হ্যাঁ,
বলো দাম কত রেখেছো, কতদিন বয়স হচ্ছে?
বাচ্চার বয়স হচ্ছে তোমার 45 ডেজ। এই বাচ্চার দাম পড়বে তোমার মাত্র 28,000 টাকা দাম, উইথ ভ্যাকসিন কার্ড।
কত?
28,000, 28,000।
28,000, 28।
হ্যাঁ, 28 দাম আছে, উইথ ভ্যাকসিন কার্ড পাবে। ইভেন এই বাচ্চাটা লাস্ট একটাই মেল বাচ্চা রয়েছে,
বাহ, মাত্র একটাই আছে। বাহ, মুখটা দেখো পুরো কালো।
লাস্ট একটাই রয়েছে।
বলো এখানটা কি সুন্দর দেখতে লাগছে। আর রিঙ্কেলস দেখো, মুখ মাথায় দেখো রিঙ্কেলস দেখো। বাহ, আর পায়ের থাবা টাবাগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও বাচ্চা, যদি দেখে পছন্দ হয়।
এবার বাচ্চার ব্যাক সাইডটা এবার দেখে নাও, মেল বাচ্চা।
মেল বাচ্চা তাই তো? আচ্ছা দেখো, আচ্ছা এই কোয়ালিটি যদি কেউ ফিমেল চায় পাবে?
হ্যাঁ, ফিমেলও আছে, লাস্ট একটা মেল ফিমেল রয়েছে।
আচ্ছা কত দাম পড়বে ফিমেলের?
ফিমেল বাচ্চা 26 এরকম দাম পড়বে।
26।
হ্যাঁ, যে নেবে তার জন্য একটু নেগোসিয়েশন হয়ে যাবে, ফাইনাল করলে কম সম হয়ে যাবে।
ওকে ওকে ঠিক আছে, তাহলে দেখে নাও বন্ধুরা, বাচ্চা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি দেখে পছন্দ হয় কৌশলদার কাছ থেকে তোমরা যোগাযোগ করে নিও। দাদা ফোন নাম্বারটা বলে দাও
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, নাম হচ্ছে কৌশল,
আর লোকেশনটা।
লোকেশন হচ্ছে ভদ্রেশ্বর।
এরপর কি Cocker Spaniel?
Cocker Spaniel, যাদের বাজেট কম থাকে, কুকুর রাখার ইচ্ছে থাকে, স্মল ব্রিড, এইসব বাচ্চা হচ্ছে তাদের জন্য।
বাহ,
Cocker Spaniel মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। বাচ্চার বয়স আছে তোমার 50 দিন মতন বাচ্চার বয়স। এই বাচ্চা পেয়ে যাবে মাত্র এই বাচ্চা পেয়ে যাবে মাত্র 7000 টাকা পেয়ে যাবে, মাত্র 7000 টাকা পেয়ে যাবে।
7000 টাকায়।
তাতেও একটু অল্প কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, বেশি হবে না, একটু হয়ে যাবে।
বাহ, আচ্ছা বাচ্চাগুলো একটু দেখিয়ে দিই, তাহলেই বুঝতে পারবে। বাহ, দেখো দেখো কতটা ছটপটে আছে বাচ্চা। তো যারা Cocker Spaniel নিতে ইচ্ছুক তারা এই যে আমাদের কৌশলদার সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখে নাও বাচ্চা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাম তো দাদা বলেই দিয়েছে। বয়স কতদিন বললে দাদা আরেকবার?
50 দিন, 50 দিন বয়স, 7000 টাকা দাম, তাতেও দাম একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
50 দিন বয়স, তাই তো? ওকে, আর কিচ্ছু বলতে হবে না, দেখে নাও বাচ্চা, আমি বন্ধুদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি দেখে বাচ্চা পছন্দ হয় কৌশলদার সঙ্গে যোগাযোগ করে নেবে, তাই তো কৌশলদা?
একদম
ওকে, thank you. আর কিছু আছে?
না হয়ে গেছে।
এবার চলে এসেছি বন্ধুরা, দেখো রিকদার কাছে।
একটা massive quality Labrador মেল বাচ্চা আছে, ঠিক আছে, দাম আছে মাত্র 10,000 টাকা, শর্ট টেলের ওপর আছে, ঠিক আছে।
বলো রিকদা। আচ্ছা,
বাচ্চার কোয়ালিটি দেখে নিন, বাচ্চা ছেড়ে দিচ্ছি, বাচ্চার অ্যাক্টিভিটি দেখে নিন।
অবশ্যই দেখে নাও বাচ্চাটা,
বাচ্চা একদম দাঁড় করিয়ে দিচ্ছি, বাচ্চার পুরো দাঁড়ানোর এ দেখে নিন, বোন স্ট্রাকচার দেখে নিন, টেল দেখে নিন, দাঁড়ালে তবে তো দেখাবো।
অবশ্যই স্ট্যান্ডিং করেই দিয়েছে। পায়ের অ্যাঙ্গুলেশনটা দেখো, দেখো অবশ্যই।
একদম দেখে নিন, একদম সো কোয়ালিটি বাচ্চা আছে, পুরো দাঁড়াচ্ছে না তো না, পুরো পুরো স্ট্রাকচার দেখে নিন বাচ্চার।
হ্যাঁ, কি কালার গো এটা?
এটা ফন কালারের ওপর হবে।
ফন কালার, তাই তো? দাম কত রেখেছো?
হ্যাঁ, এটা 10,000 টাকা মাত্র দাম আছে।
10,000 টাকা দাম আছে। দেখে নাও বাচ্চা, আর মুখ মাথা দেখে নাও, একটু দেখিয়ে দিই কাছ থেকে।
হ্যাঁ একদম একদম দেখে নিন
হ্যাঁ, বাহ, মুখ মাথা দেখো কত সুন্দর। যদি বাচ্চা দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও।
একদম।
দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে।
আর ফুল অ্যাক্টিভ বাচ্চা।
আচ্ছা, এটা ফিমেল বললে?
এটা মেল বাচ্চা আছে, ফিমেলও অ্যাভেলেবেল আছে।
মেল বাচ্চা। ফিমেলের দাম কত পড়বে?
ফিমেল দেখাচ্ছি আমি আপনাকে, বাচ্চা দেখিয়ে দাম বলবো।
আচ্ছা আছে আছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ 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 আছে।
আচ্ছা মুখ মাথা দেখে নাও, দেখো কত সুন্দর ব্ল্যাক কালার, পুরো নোজটা পুরো ব্ল্যাক।
বলুন দিদি, ল্যাব লাগবে? ল্যাব লাগবে?
এত ছটপটে না বলার কথা নয়।
পজও দেখিয়ে নিন।
পজ দেখো ফুল ব্ল্যাক।
হ্যাঁ
আর দেখো মাসেল টাসেল গুলো একটু দেখিয়ে দাও ভালো করে।
একদম।
এই যে দেখো বন্ধুদের ভালো করে দেখাও। বাহ, খুব সুন্দর বাচ্চা আছে, খুব অ্যাক্টিভ বাচ্চা আছে। যদি দেখে বাচ্চা পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও।
হ্যাঁ, বাচ্চার অ্যাক্টিভিটি নিয়ে তো কোনো কথা হবে না, বাচ্চা ছেড়ে দিলে তবে বুঝতে পারবেন বাচ্চা কি আছে। আমার বাড়িতে ভিজিট করুন, বাচ্চা আমি সব ছেড়ে দেবো, যেটা পছন্দ তুলে নিয়ে চলে যাবেন।
অবশ্যই অবশ্যই
এখানে তো ছেড়ে দেখানো পসিবল হয় না।
অবশ্যই একদম। তো দেখে নাও বাচ্চা পছন্দ হলে রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও।
ছেলে বাচ্চা আছে, 10,000 দাম আছে, আপনার চ্যানেলের নাম করে এলে সামথিং একদম কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এরপরে নেক্সট আর একটা বাচ্চা, এই দেখুন, লোকে বলে apple head punch face, apple head punch face, দেখে নিন অ্যাপেল হেডের বাচ্চা দেখতে কিরকম হয়।
ওকে, কি দেখাচ্ছ?
একে বলে অ্যাপেল হেডের বাচ্চা।
অবশ্যই
পাঞ্চ ফেস মানে এই এক গাঁটের ওপরে ফেস যাবে না, দেখে নিন,
অবশ্যই,
দেখে নিন এক গাঁটের ফেস,
মানে মানে নাকটা হবে এক গিট, 1 থেকে 1.5 গিটের মধ্যে।
নাকটা হবে 1 থেকে 1.5 গাঁটের মধ্যে। হ্যাঁ, আর বাচ্চা দেখে নিন, বাচ্চা এক ধরে রাখা যাবে না, বাচ্চা যে ভালো করে দেখাবো দেখতে দেবে না।
বাহ, সে তো সত্যিই তো তাই, একদম দেখতেই দিচ্ছে না।
দেখে নিন পুরো অরিজিনাল অ্যাপেল হেড, বাচ্চার হেড দেখে নিন।
হ্যাঁ, দাম কত?
এটা 12,000 টাকা দাম আছে।
অবশ্যই 12,000 টাকা দাম আছে।
হ্যাঁ
দেখো ছাড়তে না ছাড়তেই এইদিকে চলে এসেছে।
এখন যাও, এখন যাও, পরে
এরও দেখো, এও দেখো স্ট্যান্ডিং পজিশনে আছে দেখো।
ও তো দাঁড় করাতে গেলে তবে তো।
হ্যাঁ, দাঁড়াতেই তো চাইছে না বাচ্চারা। দেখো খুব সুন্দর বাচ্চা। আর টেলটা হচ্ছে মিডিয়াম, তাই তো?
না না, শর্ট টেলে আছে, বাচ্চার টেলের গোছ দেখলেই বুঝতে পেরে যাবেন শর্ট টেলে আছে।
ও সরি, শর্ট টেল। আচ্ছা শর্ট টেল দেখে নাও,
এ দেখুন পা লম্বা করলে একদম এখান অব্দি।
মানে কাছে গিয়ে দাঁড়াচ্ছে, তাই তো?
অ্যাঙ্গুলেশনের কাছে গিয়ে থেমে যাবে।
আচ্ছা, দেখে নাও বাচ্চা।
একদম শর্ট টেলের বাচ্চা আছে।
দাম কত বললে রিকদা আরো একবার?
এটা 12,000 টাকা দাম আছে, একদম ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েট আমি করতে পারবো না এই বাচ্চাটা।
আচ্ছা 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 আচ্ছা, একদম ফিক্সড, তাই তো?
ঠিক আছে, বাচ্চার কোয়ালিটি দেখে নিন। হ্যাঁ, অরিজিনাল অ্যাপেল হেড, আমাদের হাতেই রেয়ার আসে এত অ্যাপেল হেডের বাচ্চা।
অবশ্যই। ওকে, তো বাচ্চা পছন্দ হলে রিকদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। দেখে নাও, ও কিন্তু এত ছটফটে বাচ্চা, মানে দেখাতেই দিচ্ছে না, ভিডিও করবো তো দূরের কথা, পরেই গেলি তুই দুস করে।
হ্যাঁ, ও আমাকে কামড়াতে ব্যস্ত।
ওকে, নেক্সট দেখবো। এরপর কি দেখাচ্ছ?
একদম massive quality বাচ্চা আছে, ঠিক আছে, পাঁচ ফেস নয়, রিঙ্কেল হেডের ওপর আছে, ঠিক আছে, সেমি পাঁচ ফেসের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা,
বাচ্চার দাম আছে 10,000 টাকা। বাচ্চার অ্যাক্টিভিটি দেখে নিন,
দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। দেখো দাম কত রেখেছো বললে?
10,000 টাকা মাত্র।
10,000 টাকা। এটা মেল, তাই তো?
মেল বাচ্চা আছে,
আচ্ছা, এটার ফিমেল কত পড়বে?
ফিমেল আছে, দেখাচ্ছি ফিমেল।
ফিমেলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে রিকদার কাছে আজকে স্টকে রিকদা অনেক এনেছে, দেখো।
আজকে স্টকে Labrador এর অভাব নেই, চাউচাউও আছে, আর বিভিন্ন রেঞ্জের মধ্যে Labrador আছে।
আচ্ছা, বিভিন্ন দামের, তাই তো? মানে কারোরই অসুবিধা হবে না, যে যে দামে মানে পারবে, যার যেমন সামর্থ্য সে তেমন নিতে পারবে।
হুম হুম, না না না,
দেখে নাও বাচ্চা, দেখে নাও।
একদম, হ্যাঁ
ল্যাবের সোমবার মানেই রিকদা, তাই তো?
একদম।
আরো একটা ল্যাব দেখতে পাচ্ছি তো হাতে,
এটাও মেল বাচ্চা আছে, এটাও সুপার massive quality, এটা অ্যাকচুয়াল শো কোয়ালিটি বাচ্চা আছে। বাচ্চাটা দাঁড় করাচ্ছি, বাচ্চাটা দেখুন।
দেখে নাও বাচ্চা, দেখে নাও, দেখলেই বাচ্চা বুঝতে পারবে কতটা ভালো বাচ্চা।
বাচ্চার স্ট্রাকচার দেখে নিন পুরো।
দেখতে পাচ্ছি, বাহ খুব সুন্দর। বলো দাম কত রেখেছো?
এটা 12,000 টাকা দাম আছে, পুরো massive quality বাচ্চা আছে, বাচ্চাটা দেখে নিন।
12,000 টাকা দাম আছে, পুরো massive quality, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো স্ট্যান্ডিং পজিশনে আছে, দেখো এ তবু একটু শান্তভাবে দাঁড়িয়েছে বাবা, হ্যাঁ নাহলে দেখানো যেত না।
মাত্র, হ্যাঁ এর দাঁড়িয়েছে বলে দেখানো যাচ্ছে। হ্যাঁ, পায়ের বোন স্ট্রাকচার দেখে নিন। শুধু দেখুন, বডি ওয়েট বেশি হলে আর ফ্যাট বেশি হলেই বাচ্চা হেভি হয়ে যায় না। বাচ্চার কোয়ালিটি দেখতে হয়, বাচ্চার বোন স্ট্রাকচার সমস্ত কিছু দেখতে হয়।
অবশ্যই অবশ্যই দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে,
বাহ, পায়ের অ্যাঙ্গুলেশনটাও ভীষণ ভালো আছে, ভীষণ ভালো, বাহ।
একদম বাচ্চা পুরো ভেরিফাই করে একদম সমস্ত দিক দিয়ে বাচ্চা জেনুইনলি আপনারা পাবেন আমার থেকে।
আচ্ছা মুখটা একটু দেখাই, দেখে নাও।
একদম পাঁচ ফেসে, আমি পাঁচ ফেসের মধ্যে আছে।
কি মিষ্টি মুখ রে তোর, খুব সুন্দর দেখতে ওকে। বলো দাম কত রেখেছো?
এটা 12,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা দেখে নাও, 12,000 টাকা দাম আছে,
3.5-4 কেজি প্লাস বডি ওয়েট আছে।
3.5 থেকে 4 কেজি বডি ওয়েট আছে, তাই তো? আর টেলটা কি টেল ছিল?
মিডিয়াম টেল,
এটা মিডিয়াম টেল ছিল, দেখে নাও, ফন কালার, তাই তো?
Fawn colour. এবার কানের কালারটা বাড়ছে, এবার যদি আসে রিচ কালার।
তো বাচ্চা দেখো। আচ্ছা তুমি যে এত বাচ্চা দেখালে, এর আগে যেগুলো দেখিয়েছো এই দামের মধ্যে এটা কি একই লিটার না আলাদা লিটার আছে?
না না না, সব আলাদা আলাদা লিটারের বাচ্চা,
সব আলাদা লিটারের বাচ্চা আছে, বাহ। আর রিকদা যদি একসঙ্গে কেউ দুটো নেয় সেক্ষেত্রে কি কম সম কিছু করবে?
সেক্ষেত্রে কিছু কম জম করে দেবো।
আচ্ছা দেখে নাও বাচ্চা, বাচ্চা দেখে পছন্দ হলে তাড়াতাড়ি রিকদার সঙ্গে যোগাযোগ করবে। মুখ মাথা দেখছো তো কত সুন্দর, দেখো খুব সুন্দর রিকদা।
কোয়ালিটির বাচ্চা আছে, যারা কোয়ালিটি লাভার আছে শুধুমাত্র তাদের জন্য, আর যারা কম রেঞ্জে Labrador খুঁজছে তাদের জন্যও Labrador আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই রিকদা তোমার অবশ্যই নাম ফোন নাম্বারটা বলো।
আমার নাম হচ্ছে রিক, ফোন নাম্বার হচ্ছে 9073209692।
ওকে, বলো রিকদা, কি দেখাচ্ছ এটা?
এটা পুরো রিঙ্কেল হেডের মধ্যে একদম রিচ কালার হয়ে যাবে এই বাচ্চাটা, ঠিক আছে?
হ্যাঁ
পাঁচ ফেস আর রিঙ্কেল হেডের মধ্যে আছে।
হ্যাঁ,
বাচ্চাটা দেখে নিন, বাচ্চাটার বয়স আছে আজকে 44 দিন, বাচ্চাটার বয়স আছে আজকে 44 দিন, ঠিক আছে?
আচ্ছা, দেখে নাও বাচ্চা, দেখো।
মিডিয়াম টেল আছে, ঠিক আছে? এর দাম আছে মাত্র 9,500 টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে আমি আরো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, বাহ, দেখে নাও, 9,500 টাকা দাম আছে, তাই তো? ফিমেল, দেখো দেখো বাচ্চা দাঁড় করিয়ে দিয়েছে, দেখে নাও বাচ্চা, শুধু কোয়ালিটি দেখো।
হ্যাঁ, ফিমেল বাচ্চা আছে
যদি বাচ্চা দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করবে। দেখছো তো বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ, বাবা খাঁচার ধারে চলে আসছে, ওই দেখো রিকদা ধরে আছে তাই। চলো চলো ওদিকে যাচ্ছি, চলো না আর বেশি বকাবো না। হ্যাঁ, ও বড্ড ছটফট ছটফট করছে, বাচ্চা দেখে পছন্দ হলে রিকদার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখো মুখ মাথা দেখে নাও কতটা সুন্দর।
একদম।
এরপর কি দেখাচ্ছ?
এটা একটা মেল বাচ্চা আছে ল্যাবের, ঠিক আছে? নর্মাল কোয়ালিটি আছে, আগেরগুলো যেগুলো দেখালাম একদম premium Quality র বাচ্চা ছিল। এটা একটু পকেট ফ্রেন্ডলি দামে আছে, এটা মাত্র 9,500 টাকা দাম আছে। আপনার চ্যানেলের নাম করে এলে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
বাবা, 9,500 টাকা এত ভালো ল্যাব,
হ্যাঁ, 9,500 টাকা নয়, অ্যাকচুয়াল দাম দাঁড়াচ্ছে 9,000 টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে আমি 9,000-এ করে দেবো।
অ্যাকচুয়াল দাম দাও 9,000-এ দিয়ে দেবে, তাই তো?
একদম একদম।
দেখো বাচ্চারা দেখে নাও।
বাচ্চার কোয়ালিটি দেখে নিন, ফুল অ্যাক্টিভ বাচ্চা, হোয়াইট কালারের ওপর আছে বা ফন কালারও বলতে পারেন, শর্ট টেলের ওপরও আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো হোয়াইট। আচ্ছা দেখে নাও বাচ্চা, দেখে নাও, যদি দেখে পছন্দ হয় যোগাযোগ করে নেবে।
একদম, যদি লাগে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন।
কি দেখাচ্ছে? চাও চাও।
একদম পুরো পার্সিয়ান ক্যাটের মতো লোম আছে, দেখে নিন পুরো একদম একদম।
আচ্ছা হ্যাঁ, লোমটা একটু হাত দিয়ে দেখাও।
এই দেখুন
দেখো আঙুল ঢুকে যাচ্ছে, লোম দেখো বাচ্চার।
একদম, আর মুখ দেখে নিন, পুরো পাঁচ ফেসের মধ্যে আছে, বাচ্চার কোয়ালিটি হেভি আছে।
মুখ দেখো, বাহ
এই দেখুন টেল,
সত্যি অসাধারণ।
মাত্র 55 দিন বয়স আছে, একটা ভ্যাকসিনেশনও করা আছে, ঠিক আছে?
আচ্ছা
যদি এই বাচ্চাটা লাগে মাত্র 22,000 টাকা এই বাচ্চাটা আমি দিয়ে দেবো, ফিমেল বাচ্চা আছে একদম।
22,000 টাকায়, তাই তো? ফিমেল বাচ্চা।
এরপরও আপনার চ্যানেলের নাম করে এলে আমি আরো কিছু ডিসকাউন্ট করে দেবো।
ওকে, দেখে নাও বাচ্চা, দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, যদি দেখে পছন্দ হয় রিকদার সঙ্গে যোগাযোগ করে নেবে। দেখো বাচ্চা দেখে নাও, এটা ফিমেল বললে তাই তো?
হ্যাঁ, ফিমেল আছে, এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, অর্ডার দিলে এনে দেবো
আর মেল নিলে কিরম দাম পড়বে? আচ্ছা অ্যাভেলেবেল নেই, অর্ডার দিলে এনে দেবে, তাই তো? আগে থাকতে বলতে হবে। হ্যাঁ, যারা এই ধরনের বাচ্চা মেল নিতে চাইছো আগে থেকে বলবে, রিকদা কিন্তু এনে দেবে।
একদম।
দেখে নাও বাচ্চা, খুব অ্যাক্টিভ বাচ্চা, দাঁড়াচ্ছে না। Okay, thank you.
okay,
Phone নাম্বারটা বলে দাও আর লোকেশন বলো বাড়ি।
আমার ফোন নাম্বার হচ্ছে, আমার বাড়ির লোকেশন হচ্ছে হাওড়া দাসনগর। হাওড়া থেকে আমার বাড়ি মাত্র হাওড়া স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। যদি আরও ডিটেলস লাগে আমায় কল করে নিন। আমার ফোন নাম্বার 8240824220। বাড়ি থেকে 15 কিলোমিটার দূর পর্যন্ত ডেলিভারি ফ্রি আছে, তার বাইরে গেলে ডেলিভারি চার্জ লাগবে। আর যদি ল্যাব কারোর এরকম পকেট ফ্রেন্ডলি দামে লাগে 6,500 7,000, কিছু বাচ্চা অ্যাভেলেবেল আছে, এখানে অ্যাভেলেবেল নেই। যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে আমাকে ফোন করুন, আমি দিয়ে দেবো বাচ্চা।
Okay, thank you. দেখো আমি এখন চলে এসেছি সানিদার কাছে, এই যে সানিদা। তো সানিদা আজকে বলো কি দেখাচ্ছ?
আজকে আপাতত Labrador retriever আর golden retriever দুটোই রেট্রিভার কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে একটা রেট্রিভার কোয়ালিটি অ্যাভেলেবেল, যেটা Labrador retriever বলা হয়। এই Labrador রেট্রিভারটার মধ্যে দুটোই মেল আছে।
আচ্ছা আচ্ছা,
মেল দুটোর মধ্যে দেখে নিতে পারেন, পুরোটাই সাদা আছে, শর্ট টেল, একদম পাঞ্চ ফেসের মধ্যে আছে।
টেল আছে, শর্ট টেল, হ্যাঁ
দুটোই মেল আছে। মেলটার একটার দাম পড়বে হচ্ছে 12,000 টাকা, ফিমেলের দাম পড়বে 11,000 টাকা। এখানে আপাতত দুটোই মেল আছে, ফিমেল বললে আমরা ব্যবস্থা করে দেবো।
অবশ্যই ইএমআই, তাই তো?
ইএমআই সিস্টেমও আছে, 10,000 টাকার উপরে ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারলে আমরা অবশ্যই করে দেবো ইএমআই সিস্টেম।
ওকে, দেখো সানিদার আছে হাতে বাচ্চাগুলোকে একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর। দেখে যদি পছন্দ হয় দেরি করবে না কিন্তু, একদম তাড়াতাড়ি ফোনটা নেবে আর সানিদাকে কল করবে।
একদম।
দেখে নাও, ফোন নাম্বারটা দেবই, তার আগে বাচ্চা দেখে নাও ভালো করে, ভালো করে বাচ্চা দেখো, পছন্দ হলেই যোগাযোগ করবে। ওকে, নেক্সট দেখবো সানিদা।
হ্যাঁ,
বলো সানিদা, এবার কি দেখাচ্ছ এটা?
Extraordinary ultra massive quality Labrador retriever female puppy available.
হুম
Male পাপ্পির দাম পড়বে হচ্ছে 18,000 টাকা, ফিমেলটার দাম হচ্ছে 15,000 টাকা।
হুম
লোকেশান সোদপুর, নাম্বার হচ্ছে 8013167203।
আচ্ছা, দেখে নাও বাচ্চা, দেখে নাও, খুব সুন্দর।
5 কেজি প্লাস বডি ওয়েট আছে,
মুখটা দেখো, মুখটা দেখো, মুখ মাথা মাজেল একদম পুরো ঝুলে গেছে, রিঙ্কেলসে ভর্তি, পুরো রিঙ্কেলসে ভর্তি।
রিঙ্কেল আছে,
বাচ্চা দেখে নাও, দেখে যদি পছন্দ হয়। আর টেলটা দেখো, Short tail, টেলটা কিভাবে গোছে হয়েছে দেখো, গোছটা দেখো টেলটার, বাহ, বোন স্ট্রাকচার দেখো, দাঁড়িয়ে আছে, পায়ের থাবা দেখো, এই দেখো নোজ দেখো, পুরো ব্ল্যাক।
short tail.
যদি বাচ্চা দেখে পছন্দ হয় সানিদার সঙ্গে যোগাযোগ করে নিও। দেখে নাও। পরে কি golden?
Ultra massive quality golden retriever male female puppy available. মেলের দাম পড়বে হচ্ছে 16,000 টাকা, ফিমেলের দাম পড়বে 15,000 টাকা।
বাহ, দেখে নাও বাচ্চা।
দারুণ ফার আছে, দেখে নিতে পারেন। রিচ কালার আছে, ফুল রিচ কালার,
হ্যাঁ, ফার কোয়ালিটিটা দেখো খুব সুন্দর। দেখো দুজনেরই দেখিয়ে দিলাম, খুব ভালো আছে, রিচ কালার, তাই তো?
পুরো রিচ কালার একদম।
মুখ মাথাগুলো একটু দেখিয়ে দিই। বাহ, মুখ দেখো খুব সুন্দর আছে। যদি বাচ্চা দেখে পছন্দ হয় সানিদার সঙ্গে যোগাযোগ করবে। দামটা আরো একবার বলো।
দাম মেল পড়বে 16,000 টাকা, ফিমেল পড়বে 14,000, 15,000 টাকা।
ওকে, এরপর এলে কিছু কম সম করবে?
একদম কমসম করে দেবো। এর মধ্যে ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে, 10,000 টাকার উপরে ইএমআই সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা আপনাদের ক্রেডিট কার্ড নিয়ে আসতে পারলে আমরা সেই ইএমআই সিস্টেম করে দেবো।
হুম,
নতুন বছরে নতুন উপহার আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন জিরো ডাউন পেমেন্টে।
ওকে ওকে ওকে, খুব সুন্দর বাচ্চা, পছন্দ হলে তাড়াতাড়ি চলে আসবে, অথবা সানিদাকে ফোন করে নেবে, ফোন নাম্বার তো দিয়েই দিয়েছে। ওকে সানিদা, thank you. এরপর এখন আমি চলে এসেছি এই যে আমাদের সম্রাট ভাইয়ের কাছে। আর ভাইয়ের হাতে আজকে কি আছে দেখবো। ভাই কিন্তু অনেকদিন, আচ্ছা দাও একটা কথা বলি, ভাই কিন্তু অনেকদিন হাটে আসেনি, তাই তো?
সেমি লং কোটে জিএসডি আছে, আর 2 হপ্তাহ আসেনি দিদি।
দু হপ্তাহ আসেনি, তারপর এসেছে, আর তারপরে দেখো চমক দিচ্ছে। বলো কি এনেছো?
সেমি লং কোটে জিএসডি আছে, এটা ফিমেল আছে, হ্যাঁ, 42 দিন বয়স।
আচ্ছা, সেমি লং করে জিএসডি। আচ্ছা, ফিমেল, 42 দিন বয়স, semi long coat GSD female, 42 দিন বয়স।
হ্যাঁ
দাম কত রেখেছো বলো? টু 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 টু।
এটার দাম আছে 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা দাম আছে, তাই তো?
বোন স্ট্রাকচার দেখো। হ্যাঁ একদম
আর দেখো থাবা দেখো, বোন স্ট্রাকচার দেখে নাও। বাহ, ব্ল্যাক অ্যান্ড ট্যান, তাই তো?
একদম black and tan, full active puppy, black marks হবে।
আচ্ছা, মুখটা কি ব্ল্যাক মার্কস হবে? আচ্ছা, দেখে নাও বাচ্চা, খুব মানে ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে। দেখে যদি বাচ্চা পছন্দ হয় সম্রাট ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিও।
লোমটা দেখো এখন থেকে, লোমের ফাটটা
অবশ্যই লোমটা দেখে নাও তোমরা। আর পায়ের অ্যাঙ্গুলেশনটা একটু দেখাবে?
ছাড়ছি না দেখো। হ্যাঁ এই তো সেই,
ছাড়বে? ছাড়ো তাহলে, এসো এসো এসো। দেখো দেখো বাচ্চা, দেখো বাচ্চা দেখে নাও কত সুন্দর, খুব অ্যাক্টিভ বাচ্চা আছে। আর পায়ের অ্যাঙ্গুলেশনটা একটু ভাই ধরো, দেখো পায়ের অ্যাঙ্গুলেশন দেখো, বাচ্চা দেখে নাও, স্ট্যান্ডিং করিয়েছে, দেখে নাও খুব সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ
দাম যেন কত বললে?
16,000 টাকা মাত্র।
16,000 টাকা। শুনে নিলে দামটা।
একদম একদম।
এটা আছে মেল, তাই তো? না ফিমেল আছে?
না ফিমেল আছে, আর মেল হচ্ছে 18,000 টাকা।
সরি, মেল কত? মেল 18, তাই তো? এই কোয়ালিটিরই দেবে, তাই তো?
মেল 18, একদম সেম কোয়ালিটি।
দেখে নাও বাচ্চা, দেখে পছন্দ হলে সম্রাট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও।
আর বাড়ির জন্য সবচেয়ে বেটার হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এরা তো মানে এক প্রকার গার্ড dog হিসাবেও কাজ করে।
হ্যাঁ একদম অবশ্যই।
তারপর কি দেখাচ্ছ?
এটা হচ্ছে পিওর German Spitz আছে।
আচ্ছা, পিওর German স্পিটস।
লোমের ফাটটা নাও দেখো দিদি একবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিই, দাঁড়াও।
38 দিন বয়সের লোম এটা
38 দিন বয়স আছে এদের দুজনেরই।
একদম।
বাহ, বাচ্চা দেখো। বলো দাম কত রেখেছো?
এটার দাম রেখেছি মাত্র 6,000 টাকা। আর ফোন নাম্বার হচ্ছে 7439763535।
আচ্ছা, male female both 6,000।
Male female both available.
আচ্ছা, বোথ অ্যাভেলেবেল।
আর ও 6,000 টাকা।
আর দামটাও কি 6,000ই রেখেছো বোথ? আচ্ছা, যা নেবে 6,000 টাকা পিস, তাই তো?
হ্যাঁ পিস পিস।
এরপর এলে কিছু দাম কম সম করবে?
অবশ্যই তোমার এই চ্যানেল থেকে আসলে দাম নেগোসিয়েট অবশ্যই হবে।
ওকে, তো বাচ্চা দেখে নাও, পুরো হোয়াইট কালারের আছে। দেখো কতটা অ্যাক্টিভ বাচ্চা, মানে হাতে ধরে রেখেছে তাই, নাহলে হাতে ছেড়ে দিলে ছুটবে মনে হয়।
একদম একদম একদম
আর German Spitz মানে মানুষের ঘরে ঘরেই থাকে বেশিরভাগই, তাই তো?
একদম খুব সুন্দর একদম। আর সবের সাথে এরা মানে মিস খায়, এটা হচ্ছে মেন ব্যাপার।
তো যদি বাচ্চা দেখে পছন্দ হয় যোগাযোগ করে নিও। মিস খায় মানে মিশে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দেখো পুচকু পুচকু বাচ্চা, আর খুব কম্প্যাক্ট জায়গাতেও থেকে যায়, বলো।
কম্প্যাক্ট, হ্যাঁ একদম একদম একদম।
Okay, thank you.